এটা চিকেন কারি কুর্তি, আর একটা আছে এইটা। তো আমি এই কাজগুলো নিজে করেছি, এই বুকের কাজগুলো। এগুলো করতে অনেক দেরি হয়ে গেল। আর পিছনে যে এগুলো বসেছি, তো অনেকটা সুন্দর লাগছে দেখতে, দেখতে হবে পরে কিরকম লাগছে, এখনো পরে দেখিনি আমি। আর একটা আছে ভালো, যেটা এই গাউনটা অনেক সুন্দর। হুম ভিডিও। তো জামার কালেকশন হল নিয়েছি, আর নিয়েছি এরকম একটা স্টোন গাজরা, স্টোনের গাজরা নিয়েছি, আর একটা এরকম নিয়েছি, অনেকটা সুন্দর। বাবুর এই ক্লিপ আর একটা নিয়েছি, আর একটা আছে ঝুমকো, অনেকটা সুন্দর। তো জামা কালেকশন বলতে এই তিনটেই ছিল, আর কিছু নিইনি সেরকম। তো ব্লগটা এই পর্যন্তই। আর জুতো আছে, জুতো আর দেখালাম না। তো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে। Thank you for watching.